Welcome back, Renku Studio একটা নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের ডিস্কি সুইচ ও পাওয়ার ডিভাইডারের ব্যবহার বিধি দেখাবো। আপনারা অনেকে আছেন ডিস্কি সুইচ এবং পাওয়ার ডিভাইডার সঠিকভাবে কানেকশন করতে পারেন না, ফলে একটা জটিলতা সৃষ্টি হয়। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল আজকের এই ভিডিওটার জন্য, আজকের এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে তৈরি করছি। তো এখানে আমি আপনাদের এলএনবি দিয়ে শুরু করছি ভিডিওটা। আপনি যদি একটা এলএনবি ব্যবহার করলেন এবং সেখানে এলএনবিতে একটা মাত্র পোর্ট আছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে একটা লাইন সরাসরি রিসিভারে দিয়ে টিভিতে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার সহজ পদ্ধতি, মানে একটা tv চালানোর জন্য একটা এলএনবির তার ব্যবহার করলেন। কিন্তু যদি মনে করেন আপনার দুইটা tv দেখার প্রয়োজন হয়, তখন কি করবেন? তখন আপনার কিন্তু এরকম ডাবল এলএনবি ব্যবহার করলে সবচেয়ে ভালো হয় যে দুইটা পোর্ট থাকলেও সেখান থেকে দুইটা লাইন দুইটা রিসিভারে দিয়ে tv দেখতে পারবেন দুইটা। আর যদি মনে করেন 4 পোর্ট 8 পোর্টের এলএনবি যদি পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনি পোর্ট বেশি এলা এলএনবি কিনলে আপনি সহজে কিন্তু সে কয়টা tv দেখতে পারবেন। কিন্তু দেখা যায় এখানে মার্কেটে সিঙ্গেল পোর্ট এবং ডাবল পোর্টের এলএনবি বেশি পাওয়া যায়। যদি আপনি 4টা tv দেখতে চান, তো সেক্ষেত্রে 4 পোর্টের এলএনবি মার্কেটে খোঁজাখুঁজি করলেন পেলেন না, বা 8টা tv দেখবেন কিন্তু মার্কেটে খোঁজাখুঁজি করলেন সেখানে এলএনবি পেলেন না, তখন কি করবেন? তখন কিন্তু আপনার পাওয়ার ডিভাইডারটা ব্যবহার করতে হবে। অথবা মনে করেন যে আপনি দুইটা ঘরে tv দেখবেন কিন্তু আপনি একটা এলএনবি নিলেন মার্কেট থেকে, সেখানে এলএনবিতে একটা মাত্র পোর্ট, সিঙ্গেল পোর্ট আছে, তখন আপনার দুইটা ঘরে লাইন দিতে গেলে এই লাইনটা অবশ্যই ভাগ করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার ডিভাইডার লাগবে 2 পোর্টের। এখন এই পাওয়ার ডিভাইডারও কিন্তু বিভিন্ন পোর্টের পাওয়া যায়, 2 পোর্ট, 4 পোর্ট বা 8 পোর্টের পাওয়ার ডিভাইডার পাওয়া যায়, 16 পোর্ট আছে, 32 পোর্টও কিন্তু আছে। তবে মার্কেটে বেশি পোর্ট আলাদা সাধারণত দেখা যায় না, যেহেতু এগুলো ব্যবহার কম, এজন্য মার্কেটে সচরাচর এগুলো চোখে পড়ে না। তবে ছোটো পোর্টের এলএনবি বা ছোটো পোর্টের পাওয়ার ডিভাইডার, ডিস্কি সুইচ এগুলো বেশি মানে থাকে, অ্যাভেলেবল থাকে। তো পাওয়ার ডিভাইডার যদি আপনি এখানে দেখা যাচ্ছে সিঙ্গেল পোর্টের একটা এলএনবি ব্যবহার করলেন এবং দুইটা ঘরে লাইন দিবেন, তো সেক্ষেত্রে 2 পোর্ট একটা পাওয়ার ডিভাইডার নিলে কিন্তু আপনার এখানে হয়ে যাচ্ছে। এলএনবি থেকে লাইন প্রথমে যাবে পাওয়ার ডিভাইডারে এবং পাওয়ার ডিভাইডার থেকে দুইটা পোর্ট থেকে দুইটা লাইন ভাগ হয়ে দুইটা রিসিভারে যাবে। এইটা হচ্ছে আপনার সহজ পদ্ধতি। কিন্তু আপনি যদি মনে করেন মাল্টি সেটিং করেন, মানে একটা ডিশে দেখা যাচ্ছে আপনি bangabandhu ধরলেন, আবার সাথে 93 ধরলেন, তো দুইটা সেট আপ করলেন এবং এই দুইটা সেট আপ যদি মনে করেন আপনি দুইটা ঘরে দেখবেন, তো সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কিন্তু একটা জটিলতা থেকেই যায়। ডিস্কি সুইচও আপনাকে ব্যবহার করতে হবে, পাওয়ার ডিভাইডারও আপনাকে ব্যবহার করতে হবে। তো এবার আমি আপনাদের সরাসরি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং কম্পিউটার স্ক্রিন থেকে এই বিষয়গুলো দেখাচ্ছি যে আপনারা কিভাবে ডিস্কি সুইচ এবং পাওয়ার ডিভাইডার দুইটা মিলিয়ে সেটিংটা করবেন। বিশেষ করে যারা মাল্টি সেটিং করেন তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
আপনি যদি সিঙ্গেল এলএনবি ব্যবহার করেন, মানে একটা ডিশে একটা মাত্র এলএনবি ব্যবহার করলেন সিঙ্গেল পোর্টে, তো সেখান থেকে যদি একটা tv দেখেন ডাইরেক্ট লাইন কিন্তু টিভিতে দিলেই হয়ে যাচ্ছে। আর যদি মনে করেন যে আপনি একটা এলএনবি ব্যবহার করে 4টা tv দেখবেন, 8টা tv দেখবেন, তো সেখান থেকে সিঙ্গেল পোর্টে যে এলএনবি ব্যবহার করছেন সেখানে এলএনবির মাথায় পাওয়ার ডিভাইডার দিবেন, 4 পোর্ট মানে 4টা ঘরে tv দেখতে গেলে 4 পোর্টে একটা দিবেন, 8 ঘরে tv দেখতে গেলে 8টা পোর্টের একটা পাওয়ার ডিভাইডার দিবেন। এরপরে সেখান থেকে 8টা বা 4টা রিসিভারে ভাগ করে কিন্তু আপনি 8 ঘরের টিভির বা 4 ঘরের tv কিন্তু দেখতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে মাল্টি সেটিং করেন, মানে একাধিক এলএনবি যদি ব্যবহার করেন, সেই এলএনবিগুলোকে একত্র করে দেখাচ্ছে আপনি 4টা ঘরে tv দেখবেন বা 8টা ঘরে tv দেখবেন বা 2টা ঘরে tv দেখবেন, তো সেই লাইনগুলো কিভাবে করবেন আমি আপনাদের এই বিষয়টা দেখানোর জন্য আমি এখন কম্পিউটার স্ক্রিনে আপনাদের নিয়ে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিন থেকে এই বিষয়গুলো আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। এ পর্যায়ে আমি আপনাদের 4টা এলএনবি লাইন কিভাবে ডিস্কি সুইচে দিয়ে সেখান থেকে রিসিভারের লাইন নেবেন আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন। তো যারা 4টা এলএনবি ব্যবহার করতে চান তাদের কিন্তু এরকম একটা রিসিভারে চালাইতে হলে 4টা এলএনবি লাইন, সেক্ষেত্রে এরকম 4 পোর্ট একটা সুইচ ব্যবহার করতে হবে এবং আমি আপনাদের ছবিতে যেভাবে দেখাচ্ছি এইভাবে কিন্তু আপনার লাইনটা দিতে হবে, তাহলে কিন্তু আপনার একটা রিসিভারে 4টা এলএনবি লাইন দিয়ে আপনি দেখতে পারবেন বা 4টা স্যাটেলাইট রিসিভ করে কিন্তু আপনি দেখতে পারবেন। 4টা এলএনবি থেকে লাইন চলে আসবে আপনার ডিস্কি সুইচে, 4 পোর্ট ডিস্কি সুইচে, এবং সেখান থেকে টিউনার বা রিসিভার লেখা যে পোর্টটা থাকবে সেখান থেকে চলে আসবে আপনার রিসিভারের লাইন। এবার আমি আপনাদের 8টা এলএনবি যদি ব্যবহার করেন কেউ, তো 8টা এলএনবি লাইনটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের এখানে দেখাচ্ছি। 8টা এলএনবি লাইন ব্যবহার করলে আপনার প্রয়োজন হবে 8 পোর্ট ডিস্কি সুইচ। তো এর আগে কিন্তু আমি আপনাদের 4 পোর্ট ডিস্কি সুইচ দেখিয়েছি। আপনারা যখন 4 পোর্টটা ব্যবহার করবেন, আর এখানে আর একটা বিষয় হচ্ছে রিসিভারে আপনারা 0.1 এই অপশনটা ডিস্কি সুইচের নির্বাচন করে দিবেন এবং আপনি যদি 8টা স্যাটেলাইট রিসিভ করেন সেখানে 8টা এলএনবির যে সংযোগ একটা রিসিভারে চালানোর জন্য আপনার এরকম একটা 8 পোর্ট সুইচ ব্যবহার করতে হবে। তো এই সুইচের কানেকশনটা কিভাবে করবেন আমি আপনাদের এখানে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। 8টা লাইন এসে ডিস্কি সুইচের 8টা পোর্টে যাবে এবং এখানে আপনার যে টিউনার লেখা যে পোর্টটা থাকবে সেটা চলে আসবে রিসিভারে। আমি আপনাদের স্ক্রিন যেভাবে দেখিয়েছি আপনারা এইভাবে কিন্তু 8 পোর্টের ডিস্ক সুইচ ব্যবহার করে 8টা লাইন একটা রিসিভারে দেখতে পারবেন। এবার আমি আপনাদের সর্বোচ্চ 32টা এলএনবি কিভাবে একটা রিসিভারে সংযোগ দিবেন বা 32টা স্যাটেলাইট একটা রিসিভার কিভাবে চালাইবেন সেটা আমি আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আপনার 8 পোর্ট একটা সুইচ ব্যবহার করতে হবে এবং আপনি 8টা ব্যবহার করবেন হচ্ছে 4 পোর্টের সুইচ। আমি আবারও বলছি, 8 পোর্টের একটা সুইচ ব্যবহার করবেন এবং 4 পোর্টের 8টা সুইচ ব্যবহার করবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়েছি আপনারা কিন্তু এভাবে করবেন। এখানে আপনার 8 পোর্টের ডিস্কি সুইচের প্রতিটা পোর্টে 4 পোর্টে একটা করে সুইচ ব্যবহার করবেন এবং 4 পোর্টের যে সুইচগুলো ব্যবহার করছেন এই 4টা পোর্টে 4টা এলএনবি দিবেন। এভাবে করে আপনারা এখানে 4টা 32টা এলএনবি কিন্তু দিয়ে সংযোগ দিয়ে একটা রিসিভারে চালাইতে পারবেন। আমি স্ক্রিনে আপনাদের বিষয়টা দেখিয়ে দিয়েছি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখন রিসিভারে কানেকশন দিবেন তখন আপনারা 1.1 যেটা আছে এটা হচ্ছে 8 পোর্টের ক্ষেত্রে নির্বাচন করবেন এবং 1.0 যে অপশনটা পাবেন ডিস্কি সুইচে সেটা হচ্ছে আপনার 4 পোর্টের ক্ষেত্রে নির্বাচন করবেন। তাহলে কিন্তু আপনার কানেকশনটা ওকে হয়ে যাবে। এবার আমি আপনাদের দুইটা ঘরে কিভাবে আপনারা সংযোগ দিবেন পাওয়ার ডিভাইডার এবং ডিস্কি সুইচ ব্যবহার করে সেই বিষয়টা আমি আপনাদের এখানে দেখাবো। এই বিষয়টার জন্য অনেকে রিকোয়েস্ট করেছিলেন পাওয়ার ডিভাইডার এবং ডিস্কি সুইচ ব্যবহার করে কিভাবে সংযোগ দিবেন। তো আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। মনে করেন দুইটা tv আপনি দেখবেন, সেখানে আপনি সিঙ্গেল পোর্টের দুইটা এলএনবি ব্যবহার করছেন। একটা মনে করেন যে আপনি এখানে স্ক্রিনে দেখাচ্ছি bangabandhu মনে করেন রিসিভ করেছেন, অন্যটা দিয়ে মনে করেন dd free dish receive করেছেন। এখন bangabandhu এলএনবি তো সিঙ্গেল পোর্ট, ডিডি মানে যে রিসিভ করেছেন dd free dish সেখানেও সিঙ্গেল পোর্ট ব্যবহার করছেন। তো এই দুইটা এলএনবি লাইন দিয়ে আপনি দুইটা ঘরে tv দেখবেন, দুটা ঘরে কিন্তু bangabandhu চলবে, dd ফ্রি ডিশও চলবে। তো এই কানেকশনটা কিভাবে করবেন সেটা আমি আপনাদের এখানে স্ক্রিন দেখিয়ে দিয়েছি। আপনার এরকম পাওয়ার ডিভাইডার ব্যবহার করতে হবে, 2 পোর্টের দুইটা পাওয়ার ডিভাইডার ব্যবহার করতে হবে। bangabandhu এলএনবি থেকে লাইনটা নিয়ে আপনি 2 পোর্টের একটা পাওয়ার ডিভাইডারের সংযোগ দিবেন এবং dd ফ্রি ডিশের লাইনটা নিয়েও 2 পোর্টের একটা পাওয়ার ডিভাইডারের সংযোগ দিবেন। এরপর ডিস্ক সুইচ ব্যবহার করবেন দুইটা, যে কয়টা রিসিভার ব্যবহার করবেন সে কয়টা ডিস্ক সুইচ লাগবে কিন্তু আপনার, এবং যে কয়টা এলএনবি ব্যবহার করবেন সে কয়টা পাওয়ার ডিভাইডার লাগবে। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। তো এখানে আপনার bangabandhu থেকে দেখতে পাচ্ছেন যে লাইনটা এসেছে, এখানে 2 পোর্টের একটা পাওয়ার ডিভাইডারে মিশে গেছে এবং 2 পোর্টের পাওয়ার ডিভাইডার যে দুইটা পোর্ট, এই দুইটা পোর্ট থেকে একটা পোর্টের লাইন একটা ডিস্ক সুইচে এসেছে এবং আর একটা পোর্টের লাইন অন্য একটা ডিস্ক সুইচে চলে গেছে, যেহেতু দুইটা ঘরে দুইটা tv চলবে। আবার একইভাবে এখানে dd ফ্রি ডিশের যে লাইনটা দেখতে পাচ্ছেন এখানে লাল রং দিয়ে আমি দেখিয়ে দিয়েছি এবং বঙ্গবন্ধুটা সবুজ রং দিয়ে দেখিয়ে দিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন সহজে। তো এখানে dd ফ্রি ডিশের যে লাল রঙের তারটা দেখতে পাচ্ছেন, এখানে একটা পাওয়ার ডিভাইডার এসেছে, মিশেছে এবং এখান থেকে দুইটা লাইন ভাগ হয়ে একটা ডিস্ক সুইচে চলে গেছে এবং অপর লাইনটা আর একটা ডিস্ক সুইচে চলে গেছে। এবার এই দুইটা ডিস্ক সুইচ দুইটা রিসিভার আবার এখানে কালো রঙের আমি এখানে দিয়ে দাগ দিয়ে দেখিয়েছি বা তার আপনারা বলতে পারেন। তো এইভাবে আমি সিগন্যাল দিয়ে আপনাদের দেখিয়েছি, দুইটা রিসিভারে চলে গেছে। তো আমি স্ক্রিনে আপনাদের যেভাবে দেখালাম এভাবে কিন্তু আপনারা দুইটা tv দেখতে পারবেন সিঙ্গেল পোর্টের এলএনবি ব্যবহার করে এবং সেখানে পাওয়ার ডিভাইডার এবং হচ্ছে ডিস্ক সুইচের কানেকশনটা কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এবার আমি আপনাদের এখানে আর একটু জটিল একটা বিষয় দেখাই। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে আমি তিন রঙের কালার ব্যবহার করছি। বঙ্গবন্ধুর ক্ষেত্রে লাল রং, ভারতীয় স্যাটেলাইট dd free ডিশের ক্ষেত্রে আমি এখানে সবুজ রং এবং 88 ডিগ্রি যেটা ভিডিও কোণ এটার ক্ষেত্রে আমি ব্লু রং ব্যবহার করছি, যাতে করে আপনারা এখানে কালারগুলো ভিন্ন হওয়ার কারণে বুঝতে পারেন সহজে। তো আমি এবার 4 পোর্ট, যেহেতু চারটা tv চলবে, 4 পোর্ট একটা পাওয়ার ডিভাইডার নিয়েছি। bangabandhu র লাল তারটা দেখতে পাচ্ছেন, এখানে 4 পোর্টে একটা ডিস মানে পাওয়ার ডিভাইডারে চলে গেছে এবং সেখান থেকে চারটা ভাগে ভাগ হয়ে চারটা ডিস্ক সুইচে কানেকশন কিন্তু হয়ে গেছে। একইভাবে এখানে dd free ডিশের যে লাইনটা সবুজ রঙের সেটা কিন্তু একটা পাওয়ার ডিভাইডারে চলে গেছে এবং সেখান থেকে চারটা ভাগে ভাগ হয়ে চারটা ডিস্ক সুইচে চলে গেছে। আবার এইখানে দেখতে পাচ্ছেন 88 ডিগ্রি সিগন্যালটা, সেখান থেকে একটা লাইন চলে গেছে পাওয়ার ডিভাইডার এবং সেখান থেকে চারটা আউটপুট বের হয়ে চারটা ডিস্ক সুইচে চলে গেছে এবং এই ডিস্ক সুইচের কানেকশন আবার চলে গেছে এক একটা রিসিভারে, চারটা ডিস্ক সুইচ থেকে চারটা রিসিভারের কানেকশন চলে গেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে renku Studio নামে, আপনারা সবাই সেই ফেসবুক পেজে লাইক করে ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবেন, তাহলে সেখান থেকেও আপনারা ফ্রি স্যাটেলাইট বিষয়ক বিভিন্ন আপডেট ধারাবাহিকভাবে জানতে পারবেন।